কি বলছো?
21,000 ছোট গাড়ি 21,000 টাকা।
21,000, 20, 19, 17,
20, 19, 18, 17 মন্ডল অটোমোবাইল মানে 15,000 টাকা।
মাত্র 15,000।
হ্যাঁ, কি ভাবছো, কি ভেবেছো দাদা, কোথায় এসছো?
কি বলছো দাদা? 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে মন্ডল অটোমোবাইলসে।
15,000 টাকা এরকম সুন্দর গাড়ি কোথায় আসতে হবে দাদা?
হ্যাঁ
কি চাই বলো, কি লাগবে বলো? NS 125, 4B, FZS version 3, Hornet, super Splendor, Glamour, Shine, SP Shine, যা বলবে দাদা তাই পাবে।
হ্যাঁ, 4B super Splendor.
A to Z, কোনো কথা হবে না দাদা, A to Z দাদা আসতে হবে।
হ্যাঁ,
রাজুদার যেমন আনলিমিটেড তরকারি ফ্রি, মন্ডল অটোমোবাইলস তাহলে কি free?
আচ্ছা,
Unlimited test Drive দাদা ফ্রি, কোনো কথা হবে দাদা।
unlimited test drive. আচ্ছা, 55
একটু কাছে আসো, আমি পাগল হয়ে all West Bengal delivery free দিক দিয়ে দেখাও। আমাকে বলে নাকি পাগল, আমার ভিউয়ারদের জন্য আমি পাগল।
6।
আর দাদা ট্যাঙ্কিতে হাত দিলে কার কার সমস্যা হয়? একটু ট্যাঙ্কির গায়ে হাত দাও দাদা, ট্যাঙ্কিতে হাত দিয়ে বলছি, ড্রাইভিং লাইসেন্স, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution টোটাল কমপ্লিট করে 43। FZS version 3 আজও পর্যন্ত যে দামে না দিয়েছে কেউ, মন্ডল অটোমোবাইল দিয়ে দেখাবে। কি দাম, কি দাম থাকবে আজকের জন্য?
কত তাহলে? কি দাম?
সরাসরি থাকবে 48,000 টাকা।
48।
48,000 টাকা ABS model গাড়ি দাদা, কোনো খুঁত দেখাতে পারবে না দাদা, গাড়ি এরকম সুন্দর আছে।
কি বলছো লালটুদা?
অনলাইন বুকিং করতে হবে। আরে এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
তোমার কোথাও ভুল হচ্ছে,
তাদের স্বপ্ন পূরণ করতে মন্ডল অটোমোবাইলস এর লালটু অবশ্যই আছে।
আমার মনে হচ্ছে তোমার কোথাও ভুল হচ্ছে, তোমার কোথাও ভুল হচ্ছে, দেখে নাও।
আজকের জন্য 48,000 টাকা দাদা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution, driving licence free.
আচ্ছা দাদা, 48 মানে 48 তো।
48,000 টাকা দাদা, 48,000 টাকা, 48,000।
বন্ধুরা, আমি শাহরুখ চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের কোথায় এসেছি? মন্ডল অটোমোবাইলসে। বন্ধুরা চলে এসেছি আবারও জয়নগরের মহাখাতে লালটুদার সেই ফেমাস গাড়ি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। ভেতরে কালেকশন দেখিয়ে দাও, RTR 4B থেকে শুরু করে NS, Glamour, super Splendor, super Splendor, RTR, প্রচুর গাড়ি রয়েছে। যারা আগের পার্টটা দেখুনি তারা অবশ্যই আগের পার্টটা দেখো। আগের পার্টেও ভালো ভালো স্কুটারের কালেকশন এবং মাইলেজ বাইকের কালেকশন তোমাদের জন্য দেখিয়েছি। এই পার্টেও কিন্তু প্রচুর গাড়ি রয়েছে, তার জন্য অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আমি সব সময় বলি, ব্যারাকপুরের যেমন দাদা বৌদি ফেমাস, ঠিক আছে, আর জয়নগরের লালটুদাও ফেমাস, আবার শিয়ালদায় রাজুদার পকেট পরোটাও ফেমাস। লালটুদা পায়ের ওপর পাতুলে বসে আছে, কি করছে?
কেমন আছো দাদা বলো, তুমি কেমন আছো বলো?
একদম ভালো আছি। বন্ধুদের জন্য অফার নিতে হবে, তুমি ওখানে বসে থাকলে কি করে হবে?
ভ্যালেন্টাইন্স এর স্পেশাল থাকবে দাদা, স্পেশাল লেভেল থাকবে, সেই লেভেল।
হ্যাঁ, তাই নাকি?
কাপেল নিয়ে ঘুরবে তাদের জন্য স্মার্ট ওয়াচ ডবল অবশ্যই থাকবে, আর কাপেল নিয়ে আসবে helmet double.
হ্যাঁ, দুটো স্মার্ট ওয়াচ আর হেলমেট Double.
Ladies helmet বললে লেডিস হেলমেট, জেন্টস হেলমেট বললে জেন্টস হেলমেট।
হ্যাঁ, লেডিসরা বলবো আমার পিঙ্ক কালার হেলমেট চাই।
পিঙ্ক কালার দাদা গাড়ি লাগিয়ে দেবো, পিঙ্ক কালারের গাড়ি লাগাবো, ভ্যালেন্টাইন্স এর স্পেশাল অফার।
আচ্ছা,
আজকের জন্য সেই লেভেলের দাম থাকবে। গাড়ি পারচেজ করলে স্পেশাল ভাবে থাকবে driving licence free, কোনো কথা হবে না দাদা।
driving licence free.
অনলাইন যারা বুকিং করবে ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে।
আচ্ছা, গাড়ি শুরু করবে আজকে কত দিয়ে?
15,000 টাকা।
মাত্র 15,000।
স্বপ্ন যারা দেখছে বাইক চালাবো, তাদের স্বপ্ন পূরণ করতে মন্ডল অটোমোবাইল সবসময়ের জন্য আছে।
আচ্ছা, ওই 15,000 টাকার বাইক নিয়ে বন্ধুরা এদিক ওদিক ঘুরতে পারবে তো?
যেখানে খুশি সেখানে ঘুরবে, পিছনে একটা গার্লফ্রেন্ড নিয়ে যাবে, কোনো চাপ নেই দাদা, কোনো কথা নেই, কোনো কথা নেই।
ও, ওই 15,000 টাকার গাড়ি তো কি বলছে লালটুদা, 15,000 টাকা?
না আমার এখান থেকে নয় দাদা, তার গার্লফ্রেন্ড সে নিয়ে ঘুরবে দাদা, এটাই বলছি।
আচ্ছা, অবশ্যই অবশ্যই। আমি ভাবছি তুমি বাইকের সাথে ওটাও দেবে,
না না দাদা, সেটা কোনোদিন সম্ভব দাদা? আজকের জন্য লেভেল রাখবো সেই লেভেল, একদম জেনুইন গাড়ি দাদা, শেষ করতে পারবে না গাড়ি দেখে।
একদম ওই ধার থেকে লম্বা কালেকশন। তাহলে তো আমার মনে হচ্ছে চিপস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে বসে ভিডিও দেখতে হবে আর খেতে হবে।
অবশ্যই দাদা, ঠান্ডার সময় কোল্ড ড্রিঙ্কস না নিয়ে বসে দাদা কফি নিয়ে বসো, সুন্দর অফার পাবে।
হ্যাঁ, আচ্ছা,
ভিডিওটা না স্কিপ করে অবশ্যই দেখতে হবে, আর অবশ্যই করতে হবে।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার.
আর কোথায় আসতে হবে?
Mondal automobile, Joynagar Majilpur.
Joynagar Mitraganj বাজার, জয়নগর মজিলপুর। যেসব ভিউয়ার্সরা কলকাতার বাইরে থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদাতে ফার্স্ট আসতেই হবে।
আচ্ছা, শিয়ালদা থেকে, মানে যে যেখান দিয়ে থাকো, ট্রেনে করে হোক, লরি করে হোক, ভ্যানে করে হোক, শিয়ালদা এসো।
শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল, অবশ্যই যে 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 প্রান্তে থাকুক দাদা শিয়ালদাতে আসতে হবে।
হ্যাঁ,
শিয়ালদাতে আসার পরে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত জয়নগর প্ল্যাটফর্মে নামবে, কল করবে, টোটালটা গাইড করবো।
আচ্ছা, আচ্ছা,
প্ল্যাটফর্ম থেকে আসতে খুব বেশি থেকে বেশি টাইম লাগে 5 থেকে 7 মিনিট দাদা, 5 থেকে 7 মিনিট টোটাল গাইড করে নেবো।
5 থেকে 7 মিনিট। বাকি লালটুদাকে ফোন করো, গাইড করে নেবে।
আর কলে না পেলে অবশ্যই করে 4 থেকে 5টা মিস কল মারবে, অবশ্যই
এখান দিয়ে ডেলিভারি বয় যাবে, তোমাদেরকে স্টেশন থেকে পিক আপ করে নিয়ে আসবে।
একদম কোনো কথাই হবে না দাদা।
আচ্ছা চলো ওখান দিয়ে কালেকশন শুরু করি, সামনে থেকেই শুরু করি।
কোন দিক থেকে শুরু করবো? ওই দিক থেকে? চলো ওই দিক থেকে শুরু করা যাক।
লালটুদা কালেকশন,
কালেকশনের প্রথম গাড়ি দাদা প্যাশন প্রো। আজকের জন্য প্যাশন প্রো, প্যাশন প্রোর মতন দামে থাকবে একদম দাদা।
i3S technology, disc brake.
আজকের জন্য ডিস্ক ব্রেক গাড়ি, এরকম সুন্দর গাড়ি, সুপার মিন কন্ডিশন গাড়ি, আজকের জন্য তেল, সার্ভিস, মোবিল, helmet, all West Bengal delivery free দিয়ে দাদা 45,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 45।
44, 43, 42। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, 5 লিটার পেট্রোল, 5 কিলো 42,000 টাকা।
দাম কত? 42।
21-এর গাড়ি 42,000 টাকা, BS6 এর গাড়ি 42,000 টাকা, একদম 5 কিলো মো দাদা, 5 কিলো মো।
BS6 এর গাড়ি 42,000, 42,000। এর সাথে 2 কেজি মোয়া দাও, 5 কিলো মোয়া। চলো এর সাথে 5 কেজি মোয়া আর 42 দাম।
আর কাপেলরা আসলে দাদা, কাপেলরা আসলে double smart watch, double helmet.
Double smart watch.
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
আচ্ছা, তার brand
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, লেভেল দেখো গাড়ি, বাঘের বাচ্চা।
অ্যাপাচি RTR 160, রয়্যাল বেঙ্গল টাইগার.
আজকের জন্য কি দামে থাকবে বাঘের বাচ্চা? আজকের জন্য সুন্দর দামে থাকবে দাদা, সুন্দর দামে থাকবে।
দেখিয়ে দাও চারদিক থেকে কন্ডিশন দেখাও। হ্যাঁ,
আজকের জন্য থাকবে দাদা সরাসরি 42,000 টাকা।
42।
RTR মানে দাদা 1,56,000 টাকা নতুন গাড়ি 42,000 টাকায় নিয়ে যাবে।
তাহলে লালটুদার কাছে কেন আসবে?
41, 44, 41, 40, 39, 38,000 টাকা।
38।
তার সঙ্গে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, all West Bengal delivery free.
চলো 38। হ্যাঁ, All West Bengal,
মুখে বলি না দাদা, কাজে দেখিয়ে দিই দাদা। All West Bengal delivery free, all West Bengal, all West বেঙ্গলের মানুষের জন্য, অল ওয়েস্ট বেঙ্গল মানুষদের জন্য দাদা driving licence free, online booking করলে।
তাই নাকি? কিন্তু সেটা বাড়িতে বসে বসে থাকলে হবে না, কিন্তু সেটা বাড়িতে বসে থাকলে হবে না, শোরুমে ভিজিট করতে হবে।
ভিজিট করতে হবে, শোরুম ভিজিট করে গাড়ির পিছনে চেপে বসবে, আমার ড্রাইভার চালিয়ে ড্রাইভ করে আপনার বাড়িতে পৌঁছে দেবে।
একদম কাগজপত্র সব কমপ্লিট হবে, তারপর ডেলিভারি।
একটাই কথা বলবো দাদা, হাত জোড়ো করে রিকোয়েস্ট করি, যে যে প্রান্ত থেকে গাড়ি কেন, ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেপার অবশ্যই নিতেই হবে, অবশ্যই নিতে হবে দাদা, নাহলে গাড়ি নিয়েও না, সে যেই হোক ভাই।
NOC, no অবজেকশন সার্টিফিকেট. একদম আমার ডেসক্রিপশনে সবকিছু লেখা রয়েছে, কি কি কাগজ দেখে তোমরা গাড়ি কিনবে ওটা অবশ্যই ফলো করো।
নেক্সট গাড়ি দেখাবো, একদম একদম অবশ্যই অবশ্যই ফলো করতে হবে দাদা, বারবার অ্যালার্ট করে দিচ্ছি অবশ্যই।
একদম।
আর দাদা যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, চালাবে, চালিয়ে না ভালো লাগলে মুখে গ্যারান্টি করবো না, বিলের ওপরে লিখে গ্যারান্টি করবো।
হুম হুম একদম।
চালিয়ে না ভালো লাগলে
অনেকে লোভে প্রলোভনে পা দিয়ে মানে কম দামে গাড়ি নিয়ে যায়, ভাবে আমাদের ওখানে তো এত কম দামে গাড়ি বিক্রি হচ্ছে।
না দাদা, মিথ্যে কথা বলে গাড়ি ব্যবসা করি না। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড যে একদম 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 একদম। আজকের তোমার গাড়ি দেবো আর কালকের দাদা তোমার 5,000, 4,000, 6,000, 3,000 দাদা খরচা হবে, সে ব্যবসা করি না ভাই।
হুম, তুলে নিয়ে যাবে। হ্যাঁ, চলো জিক্সার এসএফ।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? জিক্সার এসএফ আজকের জন্য ভাইজাগ মডেল গাড়ি, আজকের জন্য সরাসরি 45,000 টাকা।
BS4 গাড়ি আছে।
44, 43, 42। Mondal automobile মানে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution, আর কাপেলদের জন্য double helmet, double smart watch, Valentine's এর স্পেশাল অফার 42,000 টাকা দাদা, একদম জেনুইন গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, দাম কত? 42। চলো 42,000-এ লাল পরি, একদম ঝিকমিক করছে।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো হন্ডা স্টানার, গাড়ির লেভেল না বললে বিশ্বাস করবে না দাদা।
স্ট্যানার, হন্ডা স্ট্যানার, গাড়িটা একবার দেখিয়ে দাও।
গাড়ি দেখাও,
এটা কিন্তু আগের দিনে এটা খুব ভালো ভাইজের গাড়ি ছিল, কম দামে ভাইজের গাড়ি বললে এটা কিন্তু একদম প্রথম আসে।
খুব ভালো গাড়ি, একদম খুব সুন্দর গাড়ি দাদা, একদম 125 সিসির গাড়ি দাদা, মাইলেজের গাড়ি, অথচ তোমার মানে স্টাইলিশের দিক থেকে অনেকটা বেস্ট। সবার তো সব গাড়ি ভালো লাগে না।
দারুণ দারুণ।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, এরকম গাড়ি আজকের জন্য 35,000 টাকা।
35, 34, 30, 30, 30,000 করে দাও।
34, 33, 32, মন্ডল অটো 30,000 টাকা। ভ্যালেন্টাইন্স স্পেশাল দাদা, ভ্যালেন্টাইন্স স্পেশাল দাদা, 30,000 টাকা।
30,000 টাকা স্ট্যান্ডার্ড নিয়ে যাও।
ডবল দাদা smart watch, double smart watch.
চলো নেক্সট গাড়ি, একটু বসবো।
Apache 4V দাদা, স্বপ্ন দেখছো দাদা, স্বপ্ন দেখছে তোমার মতন ভাইরা, আমার মতন ভাইরা, তাদের জন্য আজকের জন্য
4B। আচ্ছা, হ্যাঁ, যে একটা কম দামে RTR চালাবো, 45,000।
45,000 টাকা। 44, 43, 200 দাদা, আজকের জন্য 43,000 টাকা।
এটা কিন্তু 200। হ্যাঁ, 43।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল,
চলো শাহরুল ভাইয়ের জন্য 42,000, 42 রিকোয়েস্ট, 42, 42,000 টাকায় RTR 4V 200, 2017-র গাড়ি আছে।
কোনো কথা নেই, কোনো কথা নেই দাদা, কোনো কথা নেই দাদা, একদম একদম দাদা।
চলো নেক্সট গাড়ি, ভার্সন 2.0।
নেক্সট গাড়ি দেখাবো কি দাদা, এই মডেল 2.0 ভার্সন 2 খুঁজছে দাদা, এই কালারটাও খুঁজছে, পাচ্ছে না।
হ্যাঁ, খুঁজছে কিন্তু পাচ্ছে না।
আজকের জন্য মন্ডল অটোমোবাইলসে আছে, কি দামে করে দেবো?
কি দামে
আজকের জন্য সরাসরি এরকম সুন্দর গাড়ি করে দেবো। দুটো টায়ারের কন্ডিশন দেখাবো আগে,
দেখাও একবার, দেখিয়ে দাও
5 বছর কোনো কথা হবে না দাদা, দুটো টায়ারের কন্ডিশন যা আছে আজকের জন্য সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি 48,000 টাকা, 48,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
দুটো, আর সামনেও দেখিয়ে দাও। 48, 47।
47, 46, তার সঙ্গে 5 লিটার পেট্রোল, জয়নগর স্পেশাল ড্রাইভিং লাইসেন্স, all West Bengal delivery free, couple আসলে ডবল হেলমেট, কাপেল আসলে অনলাইন বুকিং করলে 45।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, 45,000। হ্যাঁ, 45, 45,000 টাকা।
চলো দাদা বলে দিয়েছে, আর কি বলবো। দাদার চ্যানেলটা তাহলে কি করতে হবে, অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের জন্য দাম কমিয়ে কমিয়ে 45 করছি, ওখানে আরও কমিয়ে দিলাম 43, 43 থেকে 42 করছি।
45,000 টাকা। কি আছে দাদা, এটা কি আছে, কি আছে দাদা?
সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। চলো বাংলার বাঘ ইয়ামা,
বাংলার বাঘ কত ছুটেছে? আজকের জন্য 21,000 ছোটা গাড়ি 21,000 টাকা, 21,000 ছোটা গাড়ি 21,000 টাকা।
কি বলছো? 21,000।
20, 19, 18, 17, Mondal automobile মানে 15,000 টাকা।
20, 19, 17, মাত্র 15,000।
হ্যাঁ, কি ভাবছো, কি ভেবেছো দাদা, কোথায় এসছো?
কি বলছো দাদা? 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে মন্ডল অটোমোবাইলসে।
15,000 টাকা এরকম সুন্দর গাড়ি কোথায় আসতে হবে?
হ্যাঁ,
রাজুদার যেমন আনলিমিটেড তরকারি ফ্রি, মন্ডল অটোমোবাইলসে তাহলে কি free?
আচ্ছা, Unlimited test drive.
unlimited test Drive দাদা ফ্রি, কোনো কথা হবে না দাদা।
আচ্ছা, অনেকে ভাবছে যে এই 15,000 টাকার গাড়ির সাথে কি অফার পাবো না পাবো না।
সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, insurance, Polution, all West Bengal delivery free, driving licence free.
আর মোয়া, হ্যাঁ 1-2 কেজি দিয়ে দিও।
মহা স্পেশাল মহা অবশ্যই ফ্রি থাকবে, একদম অবশ্যই দাদা, স্পেশাল ভাবে থাকবে।
15,000 টাকার গাড়ির সাথে আবার কি পাবে?
নেক্সট গাড়ি দেখাবো, Pulsar 220 road king আজকের জন্য কি দামে করে দেবো?
চলো Pulsar 220 road king.
রোড কিং পালসার 220 F আজকের জন্য মন্ডল অটোমোবাইলস নিয়ে এসছে কি দামে?
কত কি দামে?
38,000 টাকা।
38, 35, 35, হ্যাঁ 35,
37, 36 দাদা বলতেই দিচ্ছে না কিছু, কোনো কথাই বলতে দিচ্ছে না সাহুল ভাই। আজকের 35,000 টাকা, 35,000 টাকা দাদা।
মাত্র 35,000 টাকা বাবল ভাইজারের সাথে পালসার 220 দেখিয়ে দাও। গাড়ি একদম কমপ্লিট তো?
তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ফ্রি, সেটাও বলে দাও তুমি, ড্রাইভিং লাইসেন্স ফ্রি, তার সঙ্গে delivery free all West Bengal.
আর driving licence free বন্ধুরা। আচ্ছা,
Online যারা বুকিং করবে, বারবার বলছি, অনলাইন যারা বুকিং করবে মন্ডল অটোমোবাইলসকে ভরসা করবে, বিশ্বাস করবে, বাড়ি বসে থেকে মন্ডল অটোমোবাইলসকে ভরসা করলে তাদের জন্য কিন্তু driving licence free, all West Bengal delivery free, 10 litre 5 litre যা মানে গিফট আছে অবশ্যই ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
তাছাড়া কি গিফট থাকবে না শোরুম ভিজিট করলে?
হ্যাঁ।
অবশ্যই থাকবে দাদা, প্রত্যেকটা অফার থাকবে, কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা ফ্রি থাকবে না
আর একটা স্পেশাল কথা বলে দিই, যারা আমার বাংলাদেশের বন্ধুরা ভিডিও দেখছো, তোমাদের জন্য এই বাইকগুলো না, তোমাদের দেশে অনেক সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও রিলেটেড রয়েছে, তোমরা ওটা দেখো।
অবশ্যই দাদা।
এইখানের গাড়ি ওখানে গেলে Tax এ অনেক রুলস রয়েছে, হবে না, এটা হবে না, এটা হয় না, ঠিক আছে?
হবে না দাদা, বাংলাদেশে চলবে না দাদা, ইন্ডিয়ার গাড়ি দাদা বাংলাদেশে চলবে না। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো, পালসার 150 দাদা, আজকের জন্য করে দেবো সুপার মিন কন্ডিশন সুপার গাড়ি, আজকের জন্য 32,000 টাকা।
এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ঠিক আছে? নেক্সট 32, 30, 30,
31, 30, মন্ডল অটোমোবাইল মানে 28,000 টাকা, কোনো কথা নেই দাদা।
28, 150,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, Polution, total paper up to date করে দেবো একদম দাদা, 150।
এটা 150 তো, 150 রয়েছে। গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো।
দাদা গাড়ি দেখাও দাদা, নতুন গাড়ি দেখাও আগে, নতুন গাড়ি কোনো কম্পেয়ার চলবে না দাদা, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার হবে।
হন্ডা লিভো,
হন্ডা লিভো 110 সিসির গাড়ি, 55 থেকে 60 মাইলেজ না, 60 থেকে 65 মাইলেজ, বিলে লিখে গ্যারান্টি করবো।
তাই নাকি?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কি দামে?
সরাসরি করে দেবো 45,000 টাকা।
45,
44, 43, মন্ডল অটোমোবাইল মানে 42,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, Polution, total A to Z everything total complete করে তারপরে রাস্তায় নামাবো।
42,000 লিভো। হ্যাঁ, মাত্র 42, 42,000-এ হন্ডা লিভো।
42,000 টাকা দাদা, 42,000 একদম দাদা।
গাড়ি কত? BS4 গাড়ি আছে।
BS4 গাড়ি, 17-এর গাড়ি দাদা। নেক্সট গাড়ি দেখাবো কি?
চলো এস ভার্সন।
এস ভার্সন 2018-এর মডেল, আজকের জন্য 18-এর শেষে 19-এর মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে জানো দাদা?
কি দামে? 45।
আজকের জন্য করে 45।
হ্যাঁ,
চলো দাদা আর বলতেই দিল না কিছু, যখন দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, তার সঙ্গে 5 লিটার পেট্রোলও নিয়ে যাবে 45,000 টাকা।
তুমি কি এর থেকে আর কম বলতে?
দাদা 48,000 টাকা, সেখানে 45 করে দিয়েছো তুমি, সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট।
48 বলছো? 48 দাম বলছো, সেখানে আমি বলেছি 45।
হ্যাঁ, 30,000 টাকা ডিসকাউন্ট দেয় না মন্ডল অটোমোবাইলস, কারণ এ ব্র্যান্ড আমার নয়, যারা ভিডিও দেখে তারা জানে।
আচ্ছা
ভিতরের কালেকশন দেখাবো দাদা, প্রচুর কালেকশন আছে
চলো, এখনো কালেকশন বাকি রয়েছে।
আরে ওই গাড়িগুলো সব
দাদা ভেতরে কালেকশন।
দাদা কি চাই বলো, কি লাগবে বলো? NS 125, 4B, FZ version 3, Hornet, Super Splendor, Glamour, Shine, SP Shine, যা বলবে দাদা তাই পাবে।
হ্যাঁ, 4B super Splendor.
A to Z, কোনো কথা হবে না দাদা, A to Z দাদা তুমি পাবে।
আচ্ছা,
আজকের জন্য কি দামে করে দেবো এরকম সুন্দর গাড়ি দাদা?
এটা মডেল বলো।
2019-এর শেষের গাড়ি দাদা, 4B, আজকের জন্য 58,000 টাকা।
4B 58,
57, 56, Mondal automobile মানে 5 লিটার পেট্রোল।
55,000।
দাদার ডিমান্ডে দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে 55,000 টাকা, তার সঙ্গে driving licence free, all West Bengal delivery free. আর রাজুদার পকেট পরোটাতে কি ফ্রি দেয়?
আচ্ছা, আনলিমিটেড তরকারি,
আনলিমিটেড তরকারি ফ্রি দেয়। মন্ডল অটোমোবাইলস কি দেয়?
Test drive.
Unlimited test drive free.
চলো মাত্র
যতক্ষণ ভালো লাগবে ততক্ষণ দাদা টেস্ট ড্রাইভ নেবে। নেক্সট গাড়ি দেখাবো, কি দেখাবো?
55,000 RTR 160 4B
160, আজকের জন্য 160 4B মাত্র 55,000 টাকা, তার সঙ্গে এতগুলো অফার। নেক্সট গাড়ি কি আছে? Pulsar 125 NS, NS 125 আজকের জন্য করে দেবো কি দামে?
NS। কি দামে?
সরাসরি করে দেবো মাত্র কি দাম, কি দাম?
কত?
আজকের জন্য 75,000 টাকা।
70 বললাম তো।
70, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে 72,000 টাকা, এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date.
হ্যাঁ, 72। হ্যাঁ,
কাপেলরা আসলে double helmet, double smart watch, ভ্যালেন্টাইন্সের special offer. Next গাড়ি দেখাবো, গাড়ি কি আছে দাদা?
গ্ল্যামার, এসটেক মডেল গ্ল্যামার।
Hero গ্ল্যামার। দাদা নতুনের সঙ্গে আগে কম্পেয়ার হবে, তারপরে কথা হবে, কোনো কথা চলবে না দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কি দামে বলো?
আজকের জন্য করে দেবো কি দামে? এরকম সুন্দর গাড়ি কি দামে?
60।
60।
হ্যাঁ,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 67,000 টাকা, 66, 65, 64, 63, Mondal automobile মানে 62,000 টাকা।
67। হ্যাঁ, 65, 62।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution, আর কি থাকবে?
আচ্ছা,
All West Bengal delivery free. Online booking করলে অবশ্যই পাবে এগুলো, তাছাড়া পাবে না, বাড়ি পর্যন্ত তেল পাবে, তার সঙ্গে সার্ভিসিং পাবে, মোবিল পাবে, হেলমেট পাবে, অবশ্যই পাবে।
জয়নগরে মহাও পাবে।
অবশ্যই জয়নগরে ভিজিট করলে জয়নগর স্পেশাল মদ পাবেই। নেক্সট গাড়ি দেখাবো, নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার।
সুপার স্প্লেন্ডার,
দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সুপার দামও থাকবে।
দামও থাকবে সুপার।
আজকের জন্য মাত্র 60,000 টাকা।
60,000,
59, 58, 57, 56, Mondal automobile মানে 55,000 টাকা।
55,
দাদা একটু কাছে আসো, আমি পাগল হয়ে all West Bengal delivery free দিক দিয়ে দেখাও, আমাকে বলে নাকি পাগল, আমার ভিউয়ারদের জন্য আমি পাগল। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
55,000।
55,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল। আর ভ্যালেন্টাইন্স মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব আসছে দাদা, ভ্যালেন্টাইন্সের জন্য স্পেশাল থাকছে smart watch gift.
Smart watch,
কাপেলটা আসবে ডবল ডবল দাদা helmet, double double smart watch. Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো আগে, গাড়ি দেখো তারপরে কথা হবে দাদা। কাঁচ পিস গাড়ি, কাঁচের মতন গাড়ি, সুপার স্প্লেন্ডার গাড়ি।
সুপার স্প্লেন্ডার
আজকের জন্য কি থাকবে? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি থাকবে
আজকের জন্য 46,000 টাকা।
বলো? 46,
দাদা ট্যাঙ্কিতে হাত দিলে কার কার সমস্যা হয়? একটু ট্যাঙ্কির গায়ে হাত দাও দাদা, ট্যাঙ্কিতে হাত দিয়ে বলছি, ড্রাইভিং লাইসেন্স, মোবিল, হেলমেট, তেল, Insurance, Polution টোটাল কমপ্লিট করে 43,000 টাকা। তার সঙ্গে দাদা কি মোবিল অবশ্যই চেঞ্জ করে দেবো, হাতে নিতে চাইলে হাতে দিয়ে দেবো।
43,000। হ্যাঁ,
নেক্সট গাড়ি দেখাবো,
চলো RTR
RTR কি আছে 160, 2022-এর মডেল, BS6 এর মডেল, ABS model.
ABS,
আজকের জন্য বাঘের বাচ্চা দাদা, বাঘ দাদা। আগে এই বাঘ নিয়ে যেতে গেলে খাঁচা নিয়ে আসতে হবে, তারপরে বাঘ নিতে হবে, এরকম কোয়ালিটির গাড়ি রাখি।
তাই নাকি?
হ্যাঁ দাদা, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো। কি দামে সাহুল ভাই?
কি দামে?
আজকের জন্য করে দেবো এরকম সুপার মিন কন্ডিশন 75,000 টাকা।
75,
74, 73, 72, 70। Mondal automobile মানে ফুল ট্যাঙ্ক তেল অনলাইন বুকিং করলে 70,000 টাকায় ফুল ট্যাঙ্ক তেল অনলাইন বুকিং করলে দাদা।
70,000 টাকায়,
গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করবে না দাদা।
দারুণ আছে।
অনলাইন না বুকিং করলে দাদা বাড়ি পর্যন্ত তেল। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
হর্নেট
হর্নেট সুপার এডিশন গাড়ি দাদা, আজকের জন্য এলইডি সেটআপ গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
সরাসরি করে দেবো দাদা এরকম সুন্দর গাড়ি 57,000 টাকা।
57, 56,
56, 55, Mondal automobile মানে 54,000 টাকা।
54।
তার সঙ্গে driving licence free, online booking করলে all West Bengal delivery free, তার সঙ্গে petrol free, all paper up to date হবে, তারপরে রাস্তায় নামবে।
আচ্ছা, দাম কত হবে?
53,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট দাদা।
53, 52,000।
54,000 টাকা ছিল, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করেছি দাদা। এতগুলো অফার দিয়ে দাদা প্রত্যেক গাড়ি আমরা সেলের ওপরে লাভ রাখি দাদা, প্রত্যেকটা গাড়ি সেলের ওপরে লাভ রাখার চেষ্টা করি দাদা। নেক্সট গাড়ি কি দেখাবো? নেক্সট গাড়ি কি দেখাবো?
FZ version 3।
FZS version 3, আজও পর্যন্ত যে দামে না দিয়েছে কেউ, Mondal automobile দিয়ে দেখাবে। কি দাম?
কত তাহলে?
কি দাম থাকবে আজকের জন্য?
কি দাম?
সরাসরি থাকবে 48,000 টাকা।
48।
48,000 টাকা ABS model গাড়ি দাদা, কোনো খুঁত দেখাতে পারবে না দাদা, গাড়ি এরকম সুন্দর আছে।
কি বলছো লালটুদা?
অনলাইন বুকিং করতে হবে। আরে এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড, তাদের স্বপ্ন পূরণ করতে মন্ডল অটোমোবাইলস এর লালটু অবশ্যই আছে।
তোমার কোথাও ভুল হচ্ছে, আমার মনে হচ্ছে তোমার কোথাও ভুল হচ্ছে, তোমার কোথাও ভুল হচ্ছে, দেখে নাও।
আজকের জন্য 48,000 টাকা দাদা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, driving licence free.
আচ্ছা দাদা, 48 মানে 48 তো?
48,000 টাকা দাদা, 48,000 টাকা, 48,000। কোনো কথা হবে না, কোনো ডিলার দিয়ে দেখা এতগুলো অফারের সঙ্গে।
তুমি তো 45,000 টাকা ইয়ে দিচ্ছ ভার্সন 2, আর ভার্সন 3 50।
ভার্সন 2 দিচ্ছি তা কি হবে? ভালো লেগেছে দাদা দিয়ে দেবো, ভালো লেগেছে দিয়ে দেবো, কোনো কথা নেই, যেটা ভালো লাগবে সেই দামে দেবো। নেক্সট গাড়ি দেখাবো,
রেডিয়ন
টিভিএস রেডিয়ন 2022-এর মডেল, সুপার মিন কন্ডিশন। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি করে দেবো দাদা আজকের জন্য 55,000 টাকা।
55।
54, 53, 52 দিতে হবে না আমার, 48,000 টাকা দেবে, 48,000 টাকা দেবে, 48, কোনো কথা নেই।
50 লাগবে। 48, এটাও 48, এটাও 48।
দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে। আর মন্ডল অটোমোবাইলসকে যারা ভালোবাসে কমেন্টে এসে কিন্তু অবশ্যই করে একটা করে কমেন্ট করে যেতে হবে, তাহলে আরো চিপ প্রাইসে গাড়ি দেবো দাদা। কেউ তো টেস্ট ড্রাইভ দেয় না, মন্ডল অটোমোবাইলসে আসবে আনলিমিটেড টেস্ট ড্রাইভ। যেমন রাজুদা চামচে করে আনলিমিটেড তোমার কি দেয় তরকারি ফ্রি, আর মন্ডল অটোমোবাইলসের unlimited test drive free.
তরকারি।
Next গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা,
সুপার স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার,
OMG বলতে হবে, 2020-র মডেল। আজকের জন্য করে দেবো 55 থেকে 60 মাইলেজ বিলে গ্যারান্টি।
হ্যাঁ
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি মাত্র 52,000 টাকা।
52।
51, 50। Mondal automobile মানে অপার ডাউন, একদম কোনো কথা নেই, মিটার ডাউনে আজকের জন্য 48,000 টাকা, কোনো কথা নেই দাদা।
48,000, 48, 8000-এ BS4 গাড়ি, BS4 last.
গাড়ি দাদা, একদম জেনুইন গাড়ি, BS4 এর গাড়ি, 2020-র গাড়ি, 20-র গাড়ি দাদা, সোয়ানো ইঞ্জিন গাড়ি দাদা, দাঁড় করানো ইঞ্জিনের গাড়ি নয়, সোয়ানো ইঞ্জিনের গাড়ি।
Next,
A to Z paper complete পাবে, কোনো কথা নেই। কোন কোন ডিলারদের সমস্যা হয় দাদা, কেউ দিয়ে দেখা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, 50,000 টাকা দাদা, 50,000 টাকা, 50,000 টাকা দাদা, এরকম সুন্দর গাড়ি 50,000 টাকা।
এরপরে নেক্সট গাড়ি
এসপি শাইন 50,000 টাকা, কোথায় আসলে পাবে?
মন্ডল অটোমোবাইলসে 45,
45,000 টাকা। এসপি শাইন 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র 45, ডিসকাউন্ট আছে।
কাদের জন্য? ডিসকাউন্টের জন্য 20-র গাড়ি দাদা 45,000 টাকা।
কি বলছো লালটুদা, কি আগে পাগল হয়ে গেলে নাকি?
মন্ডল অটোমোবাইলসের ভিডিও যারা দেখে আর মন্ডল অটোমোবাইলসের ভিউয়ার্সের জন্য 45,000 টাকা।
ডিসকাউন্ট 20-র গাড়ি 55 53 কমে কেউ দিচ্ছে না।
কি বলছি দাদা? 45,000 টাকা, কোনো কথা হবে না দাদা।
কি বলছে লালটুদা?
জেনুইন গাড়ি অনলাইন বুকিং করলে 45, না হলে 50,000 টাকা।
চলো নেক্সট গাড়ি।
তার সঙ্গে দাদা নেক্সট গাড়ি দেখালে হবে না, তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে হবে।
এখনো মানে কমছে না।
Driving licence, servicing, Mobil, helmet, তেল, all West Bengal delivery free.
হ্যাঁ, delivery free.
West Bengal এইটুকুই জায়গা না, যেখানে বলবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, যেখানে বলবে দাদা ডেলিভারি ফ্রি। নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট গাড়ি কি আছে?
অনলাইন বুকিং করলে 45, না হলে কিন্তু দাদা 50,000 টাকা ওই গাড়িটা। নেক্সট গাড়ি দেখাবো কি কি আছে দাদা?
গ্ল্যামার।
বাঘ, বাঘ কাঁচের সঙ্গে দাদা মিল করে নেবে দাদা। কাঁচ ভাঙা কাঁচে হাত দিলে যেমন হাত কাটে, এই গাড়ির গায়ে হাত দিলে হাত কেটে যাওয়ার মতন গাড়ি আছে, কাঁচের মতন গাড়ি।
চলো কত গাড়ি বলো?
আজকের জন্য স্পেশাল ভাবে থাকবে 58,000 টাকা।
58।
57, 56, মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা।
আচ্ছা।
একদম জেনুইন গাড়ি আছে, আজকের জন্য করে দেবো 55, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date. Next গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো, একদম Super mint condition দাদা, না বললে বিশ্বাস করবে না।
লিভো BS6।
BS6 এর 21-এর মডেল, 55 থেকে 60 মাইলেজ নয়, 60 থেকে 65 মাইলেজ বিলে লিখে দেবো। যে কোনো গাড়ি পারচেস করবে, ভালো লাগবে না, দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে, কোনো কথা হবে না, দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে।
আচ্ছা।
আজও পর্যন্ত কোনো শোরুম দিয়েছে? শোরুমের বাইরে চলে যাবে, তোমার দায়িত্ব দাদা। প্রত্যেকটা গাড়ি 6 মাস করে মেনটেন্যান্স দায়িত্ব থাকবে মন্ডল অটোমোবাইলসের, প্রত্যেকটা গাড়ি 6 মাস মেনটেন্যান্স দায়িত্ব থাকবে, টোটাল গ্যারান্টি, গ্যারান্টি মেনটেন্যান্স দায়িত্ব থাকবে দাদা, কোনো টাকা খরচা করে করতে হবে না। নেক্সট গাড়ি দেখাবো
আচ্ছা, এটার দাম কত বললে?
দাদা, এটার দাম আজকের জন্য 58,000 টাকা, 57, মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা একদম।
58। 55।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি কোনো কথা হবে না দাদা।
গ্ল্যামার
BS4 এর গাড়ি আজকের জন্য করে দেবো সরাসরি 45,000 টাকা, 44, 43, 42, মন্ডল অটোমোবাইল মানে 5 লিটার পেট্রোল, 2 কিলো তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স, কাপেলরা আসলে অনলাইন বুকিং করলে ডবল স্মার্ট ওয়াচ ফ্রি অবশ্যই থাকবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য।
45। 43, 42। হ্যাঁ। আচ্ছা, 42,000।
নেক্সট গাড়ি দেখো 42,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার গাড়ি দেখো, সুপার মিন কন্ডিশন, না বললে বিশ্বাস করবে না দাদা, এমন ফ্রেশ গাড়ি আছে, কোনো কথা না।
সুপার স্প্লেন্ডার।
একটু সাউন্ড শোনাও না দাদা, একটু সাউন্ড না, কোনো গাড়ি সাউন্ড শোনালাম না, ছুঁয়ে দেবে গাড়িগুলো।
গাড়িগুলো ছুঁয়ে দেবে দাদা, এরকম সুন্দর কন্ডিশন শুনতে পাবে না দাদা। আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে জানো দাদা?
কি দামে?
আজকের জন্য করে দেবো সরাসরি 48,000 টাকা সুপার স্প্লেন্ডার, 55 থেকে 60 মাইলেজ বিলে গ্যারান্টি হবে, তারপরে কথা হবে।
48। আর একটু কম হবে না?
47, 46, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 45,000 টাকা।
45, 45।
নেক্সট গাড়ি দেখাবো
CB Shine hit model
CB শাইনের hit model, আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি দাদা 55, 54, 53, 52, Mondal automobiles মানে 48,000।
কত দামে? 55। কত?
তার সঙ্গে 19-এর গাড়ি 48,000 টাকা।
48,000 টাকা, 19-এর গাড়ি
দাদা সাহারুল ভাই কিন্তু প্রত্যেকটা নম্বর প্লেট দেখে কিন্তু বলে দিতে পারে কোনটা কোন সালের গাড়ি।
একদম।
আমি বলিনি কিন্তু দেখে বলে দিয়েছে তোমার এটা তোমার 19-এর গাড়ি আছে।
হুম
প্রত্যেকটা গাড়ি দাদা বলতে পারে, প্রত্যেকটা গাড়ির পেপার কমপ্লিট পাবে, total A to Z complete থাকবে, insurance Polution up to date থাকবে, তারপরে দাদা রাস্তায় নামবে।
হুম
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। ভালো থেকো, সুস্থ থেকো, বাবা মার সেবা করো। আর মন্ডল অটোমোবাইলসে অবশ্যই করে আপনার পায়ে ধুলো দাও, স্বপ্ন পূরণ করার দায়িত্ব অবশ্যই আমি নেব। ভালো থেকো, সুস্থ থেকো। আর দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে নিতে হবে।
সাবস্ক্রাইব করো, ফলো করতে হবে।
সেভ ড্রাইভ, সেভ লাইফ। ভালো থেকো।